নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় দুইমুখী রেখার আশ্চর্য ফল। এই জাতকের হাতে তিনটি প্রধান রেখা দুইমুখী রূপ নিয়েছে, অর্থাৎ হাতের আয়ু রেখা যদি দুইমুখী হয় সেক্ষেত্রে এটি কী প্রভাব বিস্তার করে, হাতের হৃদয় রেখা যদি দুইমুখী হয় সেটি কী ধরনের ফল প্রদান করে, হাতের মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন যদি দুভাগে ভাগ হয়ে যায় বা দুমুখী হয় সেটা কি ফল প্রদান করে, হাতের রবি রেখা যদি দুইমুখী হয় সেটি কী ধরনের ফল দেয়, আর হাতের ভাগ্য রেখা যদি দুই ভাগে বিভক্ত হয়ে যায় সেক্ষেত্রে এটি কী ধরনের ফল প্রদান করে। এই ভিডিওটিতে কমপ্লিট এই বিষয়টি অ্যানালাইসিস করার চেষ্টা করব। অর্থাৎ হাতের মধ্যে প্রধান যে পাঁচটি রেখা, আয়ু রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, ভাগ্য রেখা এবং রবি রেখা, এই রেখাগুলি যদি শাখাযুক্ত হয় তাহলে আপনি কি ফল পাবেন। ভিডিওটি কমপ্লিট দেখলে দ্বিতীয় কোনো ভিডিও দেখার প্রয়োজনীয়তা থাকবে না। মূল আলোচনায় যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। কোথাও কোনো বুঝতে সমস্যা থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। চলে এসেছি মূল আলোচনায়। হতে পারে এই যে পাঁচটি প্রধান রেখা রয়েছে তার মধ্যে একটা বা দুটো রেখা আপনার দুইমুখী বা শাখাযুক্ত অবস্থাতে রয়েছে। এক এক করে আমি বর্ণনা করার চেষ্টা করব, কমপ্লিটলি দেখবেন। প্রথমেই দুইমুখী রেখা অর্থাৎ আয়ু রেখা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে করতলের প্রধান আয়ুরেখা এই হাতটির, খুব ভালোভাবে আপনারা পর্যবেক্ষণ করে নিন। এবং শাখাযুক্ত হয়েছে বা দুইমুখী ভাগ হয়ে এটি চন্দ্রের দিকে বা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, এই বিষয়টি কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। এখানে কিন্তু বিপরীত হতে পারে, যেহেতু এই জাতকের এই রেখাটি বাইরের দিকে চলে যাচ্ছে, সুতরাং এটি ইন্ডিকেট করছে জাতকের জন্মস্থান থেকে জাতক যদি অনেক দূরে কর্ম করে সেটি জাতকের অনুকূলে থাকবে বা জাতক প্রচুর অর্থ সেটি উপার্জন করতে পারবে। যখনই এই ধরনের দুমুখীর আয়ুরেখা তৈরি হয়ে যাবে, জাতকের মধ্যে এক্সট্রা কিছু কোয়ালিটি সেটি কিন্তু থাকবে, আর সেই কোয়ালিটিকে কাজে লাগিয়ে জাতককে উপার্জন করতে হবে। বাইরের মানুষের প্রচুর মাত্রায় হেল্প এই জাতক অবশ্যম্ভাবী পাবে, এতে কোনো ডাউট নেই। যদি এই রেখাটি ভেতর দিকে চলে আসে, অর্থাৎ এই ধরনের আপনার হাতের আয়ুরেখা হয় আর এই ধরনের একটি শাখা রেখা বা দুমুখী আয়ুরেখা শুক্রের দিকে চলে আসে, এটি ইন্ডিকেট করে আপনি ফ্যামিলি বিজনেস বা আপনার পারিবারিক মানুষের সান্নিধ্যে আপনি আপনার কর্মজীবন শুরু করবেন এবং সেই জায়গায় প্রচুর অর্থ আর্ন করতে পারবেন। তাহলে দুমুখী আয়ুরেখা যদি ভেতর দিকে অর্থাৎ শুক্রের দিকে চলে আসে, ফ্যামিলি সাপোর্ট এবং ফ্যামিলি সাপোর্ট নিয়ে আপনার কেরিয়ার গ্রাফ উন্নত হবে। আর যদি বাইরের দিকে যায় সেক্ষেত্রে বহির্জগতের সংস্পর্শে এসে আপনার কর্মজীবনের উন্নতি সেটা হতে থাকবে। দুমুখী আয়ুরেখা কোনো একজন জাতককে স্পেশাল কোয়ালিটি দেয় এ বিষয়ে কিন্তু বলার অপেক্ষা রাখে না, আপনারা আপনাদের হাতে মিলিয়ে দেখে নিতে পারেন।
তাহলে দুমুখী আয়ুরেখা অত্যন্ত পজিটিভ, এ বিষয়ে কোনো ডাউট নাই। নেক্সট, যদি আপনার হাতের ব্রেন লাইন বা শিরোরেখাটি দুভাগে বিভক্ত হয়, এটিও দুরকমভাবে তৈরি হতে পারে। সাধারণত এই রেখাটিকে আমরা শিরোরেখা বা ব্রেন লাইন বলে থাকি। এখন এই ধরনের শিরোরেখা যদি দুমুখী রূপ নিয়ে এইভাবে চন্দ্রের দিকে চলে আসে, এটি ইন্ডিকেট করে আপনি খুব ভালো প্ল্যানিং করতে পারবেন। আপনার মধ্যে শারীরিক সক্ষমতা অপেক্ষা মেন্টালি কাজ করার প্রবণতা এটি বেশি মাত্রায় দেখতে পাওয়া যাবে এবং সেই জায়গাতে আপনার সাকসেস লুকিয়ে রয়েছে, এটি আপনাকে বুঝতে হবে। অধিকাংশ মানুষের ক্ষেত্রে দেখা যায় এরা কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে কোনো একটি কাজকে কিভাবে কমপ্লিট করা যাবে সেই রূপরেখা তৈরি করতে পারে। অর্থাৎ আলটিমেট এরা নিজেরা খুব বেশি পরিশ্রম করে না, কিন্তু এরা অপর মানুষের কাছ থেকে খুব ভালো কাজ আদায় করে নিতে পারে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি নিজে কতটা কাজ করতে পারবেন, কিন্তু আপনার যদি কোনো টিম থাকে সেক্ষেত্রে টিমের কাছ থেকে ভালো কাজ আদায় করার ক্ষমতা, যখন আপনার শিরোরেখা এই ধরনের দুভাগে ভাগ হয়ে চন্দ্রের দিকে চলে আসবে তখন আপনি 100% পারবেন। এবারে এই যে টিম বলছি, হতে পারে আপনি কোনো ছোট্ট একজন ব্যবসায়ী, আপনার দোকানে একটা বা দুটো স্টাফ রয়েছে, তাদের কাছ থেকে কাজ আদায় করার ক্ষমতা সেটি আপনার যথেষ্ট ভালো মাত্রায় থাকবে। এছাড়া আপনার চেয়ে বয়সে ছোট বা এমন হতে পারে যে কোনো স্ত্রী জাতির কাছ থেকে আপনি ভালো কাজ আদায় করে নিতে পারলেন, বা আপনার কেরিয়ারে উন্নতির জন্য কোনো স্ত্রীর সহযোগিতা বিশেষভাবে থাকলো, এই বিষয়টিও কিন্তু ইন্ডিকেট করে থাকে। আপনাকে শুধুমাত্র ট্রেন্ড সেটা বুঝতে হবে, অর্থাৎ আপনি এই পৃথিবীতে কী জন্য এসছেন, যখনই আপনি সেই কাজটা ঠিকঠাক করতে পারবেন আপনার সাকসেস কেউ আটকাতে পারবে না। কিন্তু এটি যদি উল্টো হয়, এটি উল্টো, অর্থাৎ আপনার এই ধরনের শাখা রেখা যুক্ত হয়ে যায় আপনার ব্রেন লাইনে, অর্থাৎ মঙ্গলের দিকে চলে যায়, সেক্ষেত্রে ঝুঁকিবহুল কাজ করে আপনি প্রচুর ফেমাস হয়ে যেতে পারেন। অর্থাৎ যে কাজ আর পাঁচজন মানুষ করতে সাহস পাবে না, আপনি সেই ধরনের কাজ করবেন এবং খুব ভালোভাবে করতে পারবেন। তাছাড়া অনেক সময় যারা ভালো মেকানিক হয় তাদের হাতে কিন্তু শিরোরেখা এইভাবে দুভাগে বিভক্ত হয়ে মঙ্গল অভিমুখে চলে যায় এবং এটা আপনার মধ্যে স্পেশাল কোনো স্কিল রয়েছে, সেই স্কিলকে কাজে লাগিয়ে আপনাকে অর্থ উপার্জন করতে হবে, এই বিষয়টিকে ইন্ডিকেট করে। অর্থাৎ আপনার মধ্যে বিশেষ কোনো দক্ষতা রয়েছে, আপনি সেলফ এমপ্লয়েড হতে পারেন, এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেয় এবং এরা স্বাধীনচেতা মানসিকতার হয়ে থাকে। অপরের কথা শুনে চলার মতো ক্ষমতা সেটি এই ধরনের জাতক বা জাতিকাদের থাকে না এবং এদের প্রয়োজনও হয় না। এরা নিজেই প্রচুর অর্থ উপার্জন করতে পারে। হাতের অন্যান্য গ্রহপর্ব যদি ভালো জায়গায় থাকে তাহলে কিন্তু তারা নিজের কোনো কোম্পানি সেটাও তৈরি করে ফেলতে পারে।
পরবর্তীতে আলোচনা করব যদি আপনার হাতের হৃদয় রেখা দুমুখী হয়। দেখুন এই হাতটিতে যেমন রয়েছে, এই হাতটিতে এটি হচ্ছে প্রপার একটি হৃদয় রেখা, সেটি বাঁক নিয়ে এইভাবে চলে যাচ্ছে বৃহস্পতির দিকে। যখন আপনার হাতের হৃদয় রেখা শনি পর্ব পর্যন্ত চলে যাচ্ছে, ইন্ডিকেট করছে আপনি অত্যন্ত একা, আপনার চারপাশে মানুষজন খুব কম মাত্রায় রয়েছে, অর্থাৎ আপনার হিতাকাঙ্ক্ষী মানুষের সংখ্যা কম, কিন্তু আপনি আপনার ফ্যামিলি বা আপনার আত্মীয় স্বজনদের জন্য নিজে যথেষ্ট তৎপর এবং আপনার যে দায়িত্ববোধ সেটি অপর মানুষ অপেক্ষা অনেক বেশি স্ট্রং। আপনি অপর মানুষকে হেল্প করতেও পছন্দ করেন এবং একটা আধ্যাত্মিক সচেতনতা সেটা আপনার মধ্যে চলে আসে যখনই হৃদয় রেখার শাখা রেখা এইভাবে বৃহস্পতি পর্ব পর্যন্ত চলে আসে। এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে। এটি হচ্ছে আপনার হৃদয় রেখা আর তার শাখা রেখা বৃহস্পতির দিকে আসছে। একে গুরু বলয় বা বিষ্ণু সিম্বলও বলা যেতে পারে। সদ্গুরুর সান্নিধ্য লাভ এটি হয়ে থাকে। সংসার জীবনে কিছুটা কষ্ট এটা থাকে, আর্থিক স্বাচ্ছন্দ্যের কিছুটা অভাব সেটিও আপনার জীবনে থাকতে পারে, কিন্তু পার্থিব চাহিদাকে বাদ দিয়ে অপার্থিব চাহিদার পেছনে ছোটার একটা তীব্র আকাঙ্ক্ষা সেটি কিন্তু এই ধরনের মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। মানুষ হিসেবে এরা যথেষ্ট ভালো এবং সমাজের জন্য যথেষ্ট হিতাকাঙ্ক্ষী, এটি কিন্তু নির্দ্বিধায় বলে দেওয়া যায়। তবে এই খাতটিতে যেহেতু এখানে হৃদয় রেখাটি বাঁক নিয়ে রাহুর দিকে চলে আসছে, এটি কিন্তু একটি ভালো লক্ষণ। যখনই এই ধরনের হৃদয় রেখা থেকে শাখা রেখা বেরিয়ে রাহুর দিকে আসবে, তখন কিন্তু এটি আপনাকে বাস্তব বোধ এই বিষয়টিতে যথেষ্ট দক্ষতা প্রদান করে থাকবে। অর্থাৎ সাধারণত যখনই আপনার হৃদয় রেখা শনি পর্ব পর্যন্ত যাচ্ছে এবং শাখা রেখা বৃহস্পতি পর্ব পর্যন্ত চলে যাচ্ছে, তখন কিন্তু আপনি অনেকটা স্বার্থ ত্যাগী বা নিজের স্বার্থকে খুব বেশি দেখবেন না। আর আজকের তারিখে আপনার সমস্যা এই জায়গা থেকে চলে আসবে, অর্থাৎ ফ্যামিলি বন্ধুবান্ধব আপনাকে ইউজ করে নেবে। কিন্তু যেইমাত্র শাখা রেখা আপনার রাহুর দিকে চলে আসবে, আপনি কিন্তু কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা বুঝতে পারবেন। অর্থাৎ বোধ শক্তি এটা জাগ্রত করে দেবে, যার ফলে এই রেখা আজকের তারিখে থাকা এটি কিন্তু যথেষ্টই পজিটিভ, এ বিষয়ে কোনো ডাউট নেই। নেক্সট যে দুইমুখী রেখা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার হাতের রবি রেখা। এই হাতটিতে যে রবি রেখাটি রয়েছে আপনারা খুব ভালোভাবে দেখলেই বুঝতে পারছেন, এখানে রবি রেখাটি ঠিক এইভাবে ভাগ হয়ে চলে আসছে। তাহলে প্রধান রেখা যখনই দুভাগে বিভক্ত হয়ে গেল, তখন এই বয়সে কিছুটা সম্মান নষ্ট হওয়ার জায়গা সেটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
মান, যশ, খ্যাতি, প্রতিপত্তির কারক গ্রহ হচ্ছে রবি। রবি রেখা এখানে 32 বছর বয়সের পর শাখাযুক্ত হচ্ছে। তাহলে এই যে 32-33 বছর বয়স, এই বয়সে কিছুটা সম্মান নষ্ট হওয়া এটি কিন্তু ইন্ডিকেট করছে। কিন্তু পুনরায় আপনি নিজের কর্মের জন্য যে সমস্ত মানুষজন আপনাকে 32-33 বছর বয়সে ঘৃণা বা কিছুটা হলেও আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, পরবর্তীতে সেই মানুষ আপনার কাছে কিন্তু রিটার্ন আসবে। অর্থাৎ এই সময়টাতে মানুষ আপনাকে ভুল বুঝলেও পরবর্তীতে তারা কিন্তু তাদের ভুল বুঝতে পারবে। তাহলে এখানে দুইমুখী রবি রেখা হলে সেটি কিন্তু ইন্ডিকেট করে ইনস্ট্যান্ট কিছু সমস্যা, কিন্তু ফিউচারে আপনি ভালো লাভ পেতে পারেন। এছাড়া এইভাবে যখন দুমুখী রবি রেখা হয়ে যাবে তখন বাবার সাথে সম্পর্কের অবনতি এই বিষয়টাও কিন্তু হতে পারে। আবার এটাও দেখা যেতে পারে যে আপনি কর্ম ছেড়ে দিলেন, অর্থাৎ আপনার কর্মজীবন শুরু হলো একটা পেশায়, কিন্তু সেই পেশা ছেড়ে আপনি অন্য পেশায় শিফট করলেন এবং অল্প দিনের মধ্যেই ভালো মান সম্মান, যশ, খ্যাতি, অর্থ, প্রতিপত্তি এটা অর্জন করে নিতে পারলেন। তাহলে সাধারণত রবি রেখা যদি দুভাগে বিভক্ত হয়, যে বয়সে দুভাগে বিভক্ত হচ্ছে সেই বয়সে কিছু প্রবলেম, কিছু ইস্যু সেটা তৈরি হবে, কিন্তু পরবর্তীতে এর বেনিফিট সেটা আপনি পাবেন। তবে হাতের অন্যান্য গ্রহপর্ব সেগুলিকেও দেখার প্রয়োজনীয়তা থাকছে। 5 নম্বর যে রেখাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভাগ্যরেখা। যদি আপনার ভাগ্যরেখা দুভাগে বিভক্ত হয়ে যায়, দেখুন এটা হচ্ছে প্রপারলি একটি ভাগ্যরেখা, কিন্তু ভাগ্যরেখা থেকে শাখা রেখা এইভাবে বেরিয়ে বৃহস্পতির দিকে চলে যাচ্ছে। সেক্ষেত্রে ইন্ডিকেট করছে আপনার মধ্যে যে নলেজ রয়েছে সেই নলেজকে কাজে লাগিয়ে আপনাকে ভাগ্যের উন্নতি এটা করতে হবে। বা যখন আপনি আপনার বুদ্ধিকে কাজে লাগানোর চেষ্টা করবেন তখন অপর মানুষের স্নেহ ভালোবাসার সাপোর্ট এটা আপনি পাবেন। কিন্তু এই শাখা রেখা যদি রবির দিকে চলে যায় তখন কিন্তু এটা ইন্ডিকেট করছে আপনি জনসমর্থন এটা প্রচুর মাত্রায় পেয়ে যাবেন। আর আপনার জনসমর্থন বা পপুলারিটিকে কাজে লাগিয়ে আপনাকে উপার্জন করতে হবে। আজকের তারিখে যারা ইউটিউব বা ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত জায়গায় বা সোশ্যাল মিডিয়ায় ভালো পপুলারিটি পাচ্ছে তাদের হাতে কিন্তু ভাগ্যরেখা এইভাবে দুমুখী শাখা যুক্ত হয়ে রবির দিকে চলে যাচ্ছে। তাছাড়া এটা পলিটিক্যাল লাইনে ভালো উন্নতি সেটা দিতে পারে। এছাড়া আপনি যদি এমন কোনো কাজের সাথে যুক্ত থাকেন যে কাজে জনসমর্থন প্রয়োজন, সেই সমস্ত কাজে কিন্তু এই ধরনের শাখাযুক্ত বা দুইমুখী ভাগ্যরেখা আপনাকে যথেষ্ট হেল্প এটা করতে পারে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।